মহিলা মা বোনদের মধ্যে এমন কিছু মহিলারা রয়েছে, এমন কিছু কাপড় পরিধান করে নামাজ আদায় করে, যে কাপড় পরিধান করে নামাজ আদায় করলে নামাজ হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে স্পষ্ট নিষেধ করেছেন, যে সমস্ত নারীরা এই কাপড়গুলো পরিধান করে নামাজ আদায় করবে এদের নামাজ হবে না।
শরীফের মধ্যে স্পষ্ট নিষেধ যে সমস্ত নারীরা এই কাপড় পরিধান করে নামাজ আদায় এদের নামাজ হবে না।
আজকের সমাজে অধিকাংশ নারীরা এই সমস্ত কাপড় পরিধান করে নামাজ আদায় করে।
আজকের সমাজে নারীরা এই সমস্ত কাপড় পরিধান করে নামাজ আদায় করে।
এই কাপড়গুলো কোন কাপড় আমি আপনাদেরকে বলবো।
আমি আপনাদেরকে বলবো।
এর আগে শুনুন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
এর আগে শুনুন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে।
কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে।
দুনিয়ার মধ্যে কত রকমের আমল আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান সদকা আছে, কত রকমের ইবাদত বন্দেগী আছে।
দুনিয়ার মধ্যে কত রকমের আমল আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান সদকা আছে, কত রকমের ইবাদত বন্দেগী আছে।
কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আপনাকে আমাকে জিজ্ঞাসা করা হবে, নামাজ আদায় করেছো কিনা।
কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আপনাকে জিজ্ঞাসা করা হবে, নামাজ আদায় করেছো কিনা।
নামাজের হিসাব ছাড়া কেউ এক কদম নড়তে পারবে না।
নামাজের হিসাব ছাড়া কেউ এক কদম নড়তে পারবে না।
এই জন্য ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো নামাজ।
এই জন্য ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো নামাজ।
কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার নামাজের কথা বলেছেন।
কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার নামাজের কথা বলেছেন।
ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো নামাজ।
ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো নামাজ।
ওয়াসজুদ ওয়াকতারিব, যে সাজদা দেয় সে আল্লাহর নিকটবর্তী হয়ে যায়।
ওয়াসজুদ সাজদা দেয় সে আল্লাহর নিকটবর্তী হয়ে যায়।
আবার বিশ্বনবী বলেন, যে নারীরা চার কাজ করবে বিনা হিসেবে জান্নাতে যাবে।
আবার বিশ্বনবী বলেন, যে নারীরা চার কাজ করবে বিনা হিসেবে জান্নাতে যাবে।
এর মধ্যে এক নাম্বার হলো ইদা সাল্লাত খামসাহা, যে নারী পাঁচ ওয়াক্ত ফরজ সালাত সময় মতো আদায় করে।
এর মধ্যে এক নম্বর হলো ইদা সাল্লাত যে নারী সময় মতো আদায় করে।
দুই নাম্বার রমজান মাসে যে ব্যক্তি রোজাগুলো, যে নারী রমজান মাসের সঠিকভাবে রোজাগুলো আদায় করে,
দুই নাম্বার রমজান মাসে যে ব্যক্তি রোজাগুলো, যে নারী রমজান মাসের সঠিকভাবে রোজাগুলো আদায় করে।
অসমাত শাহরাহা, দুই নাম্বার রমজান মাসের রোজাগুলো সঠিকভাবে আদায় করা।
দুই নাম্বার রমজান মাসের রোজাগুলো সঠিকভাবে আদায় করা।
তিন নাম্বার ওয়া আহসানাত ফারজাহা, নিজের সতীত্বের হেফাজত করা।
তিন নাম্বার নিজের সতীত্বের হেফাজত করা।
চার নাম্বার ওয়া তুআত যাওজাহা দাখলাতিল জান্নাহ, চার নাম্বার হলো স্বামীর আনুগত্য করা, স্বামীকে সন্তুষ্ট করা।
চার নাম্বার নাম্বার হলো করা, স্বামীকে সন্তুষ্ট করা।
এই চার কাজ যে নারী করবে দাখলাতিল জান্নাহ, জান্নাতে ঢুকে যাবে।
চার কাজ যে নারী করবে দাখলাতিল জান্নাহ, যাবে। নবীজি বলেন, জান্নাতের যে দরজা দিয়া খুশি দরজা দিয়ে ঢুকে যাবে।
নবীজি বলেন, জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে। এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত ফরজ সালাত সঠিকভাবে সময় মতো আদায় করা।
ওয়াক্ত ফরজ সালাত সঠিকভাবে সময় মতো আদায় করা।
দুই নাম্বার রমজান মাসের রোজাগুলো আদায় করা।
দুই নাম্বার রমজান মাসের রোজাগুলো আদায় করা।
তিন নাম্বার সতীত্বের হেফাজত করা।
তিন নাম্বার হেফাজত করা।
চার নাম্বার স্বামীকে সন্তুষ্ট করা, স্বামীর কথাগুলো মেনে চলা, যদি কথাগুলো শরীয়ত সম্মত হয়।
স্বামীকে সন্তুষ্ট করা, স্বামীর কথাগুলো মেনে চলা, যদি কথাগুলো শরীয়ত সম্মত হয়। এই চার কাজ যে নারী করবে, জান্নাতের যে দরজা দিয়া ঢুকে যাবে।
এই চার কাজ যে নারী করবে, জান্নাতের যে দরজা দিয়া খুশি ওই দরজা দিয়া জান্নাতে ঢুকে যাবে। এর মধ্যে নাম্বার ওয়ান হলো সালাত।
এর মধ্যে নাম্বার ওয়ান হলো সালাত।
অথচ এই সালাত সম্পর্কে নারীরা উদাসীন, এই নামাজ সম্পর্কে নারীরা উদাসীন।
অথচ এই সালাত সম্পর্কে নারীরা উদাসীন, এই নামাজ সম্পর্কে নারীরা উদাসীন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু রাআইতুমুনি কামা ইউসাল্লি, তোমরা যেমনি ভাবে আমাকে সালাত আদায় করতে দেখো তোমরা ওই রকম ভাবে সালাত আদায় করবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু রাআইতুমুনি কামা ইউসাল্লি, তোমরা সালাত আদায় করতে দেখো, তোমরা ওই রকম ভাবে সালাত আদায় করবে।
তো নারীদের দেহের মধ্যে ফরজ কতটুকুন এবং পুরুষের ফরজ কতটুকুন এটা আগে জানতে হবে। পুরুষের ফরজ হলো নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত, এই জায়গাটা ঢেকে রাখতে হবে। নামাজের সময় যদি কোনো পুরুষ নাভির একটু উপর থেকে, অর্থাৎ নাভি যেন দেখা না যায় এবং হাঁটুর নিচ পর্যন্ত এই জায়গাটা ঢেকেও যদি নামাজ আদায় করে নামাজ হয়ে যাবে, এতটুকুন ফরজ। তবে হ্যাঁ, ঢিলে ঢালা পোশাক পরে নামাজ পড়া আর ঢিলে ঢালে পোশাক পরিধান করাটা সুন্নাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢিলে ঢালা পোশাক পরিধান করা পছন্দ করতেন। আর মহিলাদের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরো অঙ্গটাই হইল ফরজ, পুরোটাই হইল ফরজ। এবার বলতে পারেন হুজুর নামাজের সময় কতটুকু খোলা রাখা যাবে? নামাজের সময় মাত্র তিনটা অংশ খোলা রাখা যাবে। এক নম্বর শুধু মুখ অর্থাৎ চেহারাটা খোলা রাখতে পারবেন। দুই নাম্বার দুই হাতের কবজি পর্যন্ত খোলা রাখতে পারবেন। তিন নাম্বার দুই পায়ের টাকনু পর্যন্ত খোলা রাখা যাবে। নারীদের এই তিনটা অঙ্গের বেশি যদি খোলা রেখে নামাজ আদায় করে নামাজ হবে না। অনেক মহিলারা আছে শাড়ি পরে নামাজ আদায় করে, যখন রুকুতে যায় সেজদাতে যায় পেট পিঠ বের হয়ে যায়। যদি আপনার পেট পিঠ বের হয়ে যায় ফরজ তরক হলো, নামাজ বাতিল হয়ে যাবে। অনেক নারীরা আছে গেঞ্জি পরে টি শার্ট পরে নামাজ আদায় করে, যদি টি শার্ট পরে গেঞ্জি পরে নামাজ আদায় করেন, জিন্স প্যান্ট পরে যদি নামাজ আদায় করেন, সেজদার সময় রুকুর সময় পিঠের পিছন দিক দিয়ে একটা অংশ বের হয়ে যাবে, তাহলে আপনার নামাজ হবে না। শাড়ি পরে যদি আপনি নামাজ আদায় করেন, আপনি যখন সেজদায় যাবেন তখন আপনার হাত বের হয়ে যাবে, আপনার পেট দেখা যাবে, আপনার পিঠের কিছু অংশ বের হয়ে যাবে এবং গর্দানের কিছু অংশ বের হয়ে যেতে পারে। যদি বের হয়ে যায় তাহলে আপনার নামাজ বাতিল হয়ে যাবে। এই জন্য শাড়ি পরে নামাজ পড়া যাবে না, গেঞ্জি টি শার্ট পরে নামাজ পড়া যাবে না। এমন কাপড় পরিধান করে আপনাকে নামাজ আদায় করতে হবে যে কাপড় পরিধান করলে শুধু মুখ দেখা যায়, হাতের দুই হাতের কবজি পর্যন্ত দেখা যায়, দুই পায়ের টাকনু পর্যন্ত দেখা যায়। অনেক মেয়েরা আবার জর্জেট কাপড় পরে, গরমের সময় দেখবেন জর্জেট একটু পাতলা কাপড় তো, এটা পরিধান করে নামাজ আদায় করে। এমন কাপড় পরিধান করা যাবে না যে কাপড়ের শরীর দেখা যায়। যদি আপনার শরীর দেখা যায়, অনুভব করা যায়, এই কাপড় পরিধান করে নামাজ আদায় করলে নামাজ হবে না। অধিকাংশ মহিলা মা বোনেরা, বিশেষ করে ইয়াং জেনারেশন যারা, বর্তমান জমানার মেয়েরা শর্টকাট পোশাক পরতে পছন্দ করে। এরা যখন জিন্সের প্যান্ট পরে অথবা গেঞ্জি পরে নামাজ আদায় করে, তখন তাদের পিছনের কিছু অংশ বের হয়ে যায়, দেহের কিছু অংশ বের হয়ে যায়, নামাজ বাতিল হয়ে যায়। আপনি সর্বোচ্চ নামাজের ক্ষেত্রে এই মাথা অর্থাৎ মুখ খোলা রাখতে পারবেন।
আর আপনার দুই হাতের কবজি খোলা রাখতে পারবেন, দুই পায়ের পাতা খোলা রাখতে পারবেন।
আর আপনার কবজি খোলা রাখতে পারবেন, দুই পায়ের পাতা খোলা রাখতে পারবেন। এর বেশি খোলা রেখে নামাজ আদায় করলে আপনার নামাজ বাতিল হয়ে যাবে।
এর বেশি খোলা রেখে আপনি নামাজ আদায় করলে আপনার নামাজ বাতিল হয়ে যাবে।
এবার চিন্তা করেন, এমন কাপড় আপনি পরতে পারবেন না যেই কাপড় পরে নামাজ আদায় করলে আপনার শরীর দেখা যায়।
এবার চিন্তা করেন, এমন পাতলা কাপড় আপনি পরতে পারবেন না যেই কাপড় পরে নামাজ আদায় করলে আপনার শরীর দেখা যায়। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের হিসাব নেবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব যখন হিসাব নামা আপনার হাতে দিবে, দেখে দেখে বলবেন, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান আহসাহা।
যখন হিসাব নামা আপনার হাতে দিবে, দেখে দেখে বলবেন, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এ কেমন আমলনামা, এর মধ্যে ছোট গুনাহও ছাড়ে নাই, বড় গুনাহও ছাড়ে নাই, ছোট নেকও ছাড়ে নাই, বড় নেকও ছাড়ে নাই।
এ কেমন আমলনামা, এর মধ্যে ছোট গুনাহ ছাড়ে নাই, বড় গুনাহ ছাড়ে নাই, ছোট নেকো বড় নেকো ছাড়ে নাই।
আফসোস করে করে বলবেন, আহারে, যদি ওই দিন দুনিয়ার মধ্যে বেশি বেশি নেক আমল করতাম, আমার খাতার মধ্যে নেক আমল দেখতে পাইতাম।
আফসোস করে করে বলবেন, যদি ওই দিন বেশি বেশি নেক আমল করতাম, দেখতে পাইতাম।
নতুবা আফসোস করে করে বলবেন, আহারে, যদি গুনাহ না করতাম তাহলে তো আজকে আমার খাতার মধ্যে গুনাহ দেখতে পাইতাম না।
আফসোস করে করে বলবেন, দেখতে পাইতাম না।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, সূরা বনী ইসরাঈল 15 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 13 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা।
15 নম্বর পারা আল্লাহ বলেন,
প্রত্যেকের ঘরের মধ্যে আল্লাহ মেমোরি কার্ড লাগায়া দিয়েছে। গোপনে কি করো, প্রকাশ্যে কি করো, অন্ধকার রাত্রিতে একা একা কি করো, কি পরিকল্পনা করো, সব ক্ষমতার মালিক হইছে আল্লাহ। আল্লাহ সবকিছু দেখেন, সবকিছু রেকর্ড করতেছেন। আপনি মরুপ্রান্তে একা একা কি করতেছেন, গভীর রাত্রে আপনি লঞ্চের মধ্যে আছেন, জাহাজের মধ্যে আছেন, স্পিড বোটের মধ্যে আছেন, কি চিন্তা করেন দুনিয়ার কেউ জানুক আর না জানুক, আল্লাহ সব কিছু ভালো করে জানে। কারণ আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আলিমুন বিযাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ তাআলা অন্তরের খবর পর্যন্ত জানে। কি পরিকল্পনা করেন, নেক কাজের পরিকল্পনা করতেছেন ওইটা আল্লাহ তাআলা জানেন, বদ কাজের পরিকল্পনা করতেছেন ওইটা আল্লাহ তাআলা জানেন।
পর্যন্ত জানে। পরিকল্পনা করেন, নেক কাজের পরিকল্পনা করতেছেন, ওইটা আল্লাহ তাআলা জানেন, বদ কাজের পরিকল্পনা আল্লাহ তাআলা জানেন।
এই জন্যই তো রাসূল করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে পরিশুদ্ধ করো, তোমার ঈমানকে খাঁটি করো।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল তোমার ঈমানকে পরিশুদ্ধ করো, তোমার ঈমানকে খাঁটি করো।
অল্প আমল যদি সঠিকভাবে করতে পারো, এই অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
অল্প আমল যদি সঠিকভাবে করতে পারো, আমলেই নাজাতের যাবে।
আমল তো বেশি লাগে না।
আমল তো বেশি লাগে না। এই জন্য আমি বারবার বলি, আমল বেশি লাগবে না, আমল কম করলেই হবে, কিন্তু হবে।
এই জন্য আমি বারবার বলি, আমল বেশি লাগবে না, আমল কম করলেই হবে, কিন্তু আমলটা পরিশুদ্ধ হতে হবে, আমলটা আল্লাহর পছন্দ মতো হবে।
আমলটা আল্লাহর পছন্দ মতো হবে, পছন্দ মতো হতে পারে,
যদি আল্লাহর পছন্দ মতো হতে পারে, ওই আমল আপনাকে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
যথেষ্ট হয়ে যাবে।
এই জন্য মা বোনদেরকে বলতে চাই, সাবধান মা বোনেরা, আপনার যখন নামাজ আদায় করবেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ফলো করবেন।
এই জন্য মা বোনদেরকে বলতে চাই, সাবধান মা বোনেরা, আপনার যখন নামাজ আদায় করবেন, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ
নবীজি যেমনি নামাজ আদায় করতে বলেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ভাবে আপনাদেরকে সালাত আদায় করবার কথা বলেছে, ওই রকম সালাত আদায় করতে হবে। নবীজি যেমনি যে কাপড় পরিধান করে সালাত আদায় করবার কথা বলেছে, ওই কাপড় পরিধান করে সালাত আদায় করতে হবে। অর্থাৎ এমন কাপড় পরতে হবে যে কাপড় পরলে আপনার দেহ দেখা যায় না। এমন কাপড় পরতে হবে এমন পাতলা যেন না হয়, যদি আপনার শরীর দেখা যায়, ওই কাপড় পরে নামাজ আদায় করলে নামাজ হবে না। আপনি এমন কাপড় পরতে পারবেন না, সাজদার সময় যেন পেট বের হয়ে যায়, পিঠ বের হয়ে যায়, এরকম কাপড় পরে নামাজ আদায় করলে নামাজ হবে না। এমন কাপড় পরিধান করতে হবে মোটা কাটা, যে কাপড় পরিধান করলে দেহ দেখা যায় না, শরীর বের হওয়ার আশঙ্কা নাই, শুধু মুখ, হাতের কবজি আর পায়ের পাতা খোলা রাখা যাবে। এই রকম কাপড় পরিধান করে যদি আপনি নামাজ আদায় করেন, তাহলে অবশ্যই আপনার নামাজ আল্লাহ কবুল করে নেবে। নামাজ শুধু আদায় করলে হবে না, নামাজের মতো নামাজ আদায় করতে হবে। এই জন্যই তো নবীজি বলেন, সল্লু রাআইতুমুনি কামা ইউসাল্লি, আমাকে যেমনি ভাবে নামাজ আদায় করতে দেখো ওই রকম নামাজ আদায় করো। মন গড়া নামাজ আদায় করলে হবে না। অনেকে তো ফোরজি গতিতে নামাজ আদায় করে। একবার একটা ভিডিওতে দেখলাম এক মহিলা সামনে টেলিভিশন লাগায় নিছে, টেলিভিশনও দেখে আবার নামাজ আদায় করে। এ কেমন মহিলা, ও টেলিভিশনও দেখতেছে আবার নামাজও আদায় করতেছে। এবার বলেন তো তার নামাজ কি হবে? কখনো হবে না।